আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে, আর কিছু উদ্বাস্তু আসে, উদ্বাস্তু আসে, সে অন্ধ, সে অন্ধ বেসিক্যালি।
আল্লাহ অন্ধ আল্লাহ অন্ধ।
এখানে কয়টা আঙ্গুল?
পাঁচটা পাঁচটা টাকা দিলে দেখি, নালি দেখি না।
হ্যাঁ, ওই শালা দেখে পাঁচটা।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
এখন আমরা ভারতে অবস্থান করছি, নৌকায় চেপে আমরা bangladesh থেকে সরাসরি ভারতে চলে এসেছি। এই যে লেকের এই অংশটা, এটা কিন্তু নোম্যান্স ল্যান্ড ভারতের অংশ। আলহামদুলিল্লাহ। এই যে ইন্ডিয়ার লাইটগুলো, এগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং লেকের উপরে এর রিফ্লেকশন পড়েছে। ইয়া বন্ধুরা, এই জায়গাটার সৌন্দর্য অন্য সব জায়গার চেয়ে আলাদা, এই কারণেই এটাকে বলা হয় বাংলার কাশ্মীর।
আজকে আমরা bangladesh এর এমন একটা জায়গায় চলে এসেছি যেটা হচ্ছে bangladesh এর সবচেয়ে সুন্দর লেক। আর এখানকার গভীরতার নাকি কোনো কুল কিনারাই নেই। এমনও শোনা যায় এই লেকে প্রায় দুইশো কেজি ওজনের মাছও রয়েছে। এরকমই একটা রহস্যময় লেকে আজকে আমরা ঘুরতে যাব নৌকায় চেপে। তাহলে চলুন না জেনে নেওয়া যাক এই লেকের আদ্যপান্ত।
মারছেন কেন? সবাইকে তো আর মারা যায় না, ভাই ব্রাদারকে শুধু মারা যায়। তোমাকে আমার চ্যানেল মার্কেটিং করতে বলছি আমি তোমারে, আমি নিজে করি না যে ভাই একটা সাবস্ক্রাইব করেন, যার ভাল লাগবে না, যার ভাল লাগবে সে এমনি সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব তো করতে বলিনি।
অযথা সাবস্ক্রাইব করলে কি হয় জানো, পরে সে ভিডিও দেখে না, চ্যানেল ডাউন হয়ে যায়। শুভ বিকাল বন্ধুরা, আমরা গত পর্বে টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের সবকিছু দেখিয়েছি, আর আজকের পর্বে আমরা দেখাবো এখান থেকে নীলাদ্রি লেক পর্যন্ত যাত্রা এবং ওখানে সবকিছু। তাহলে চলুন আমাদের যাত্রা আবার শুরু করা যাক। এই টাঙ্গুয়ার হাওর কি ফার্স্ট আসছো?
হ্যাঁ, ফার্স্ট আসছি, তবে এই সিজনের জন্য ফার্স্ট আসছি।
ও আরে বাবা, আমি ভাবলাম ফার্স্ট টাইম আসছো। আমি ভাবছি এগুলো দেখছো জীবনে, এই সিন?
না না, আসলে এটা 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 এটা
হ্যাঁ, এই সিন সিনারি দেখছো জীবনে?
দেখছো মনু? হ্যাঁ দেখছো,
দেখোনি। তারপর কি অবস্থা রূপক, বিজনেস কেমন চলতেছে এই বছর?
আলহামদুলিল্লাহ, এই মাশাআল্লাহ এই বছর আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা সিজনের শুরু থেকেই বেশ রেসপন্স পাচ্ছি, কারণ হচ্ছে গত বছর আসলে বন্যা বা আন্দোলন বিভিন্ন কারণে আসলে অনেক টুরিস্ট আসতে পারি নাই, কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স আসছে। সবাই ভাই ব্রাদাররা ব্যবসা বাণিজ্য আমরা করছি। সো আরও যেহেতু সিজনের শুরু, তো মাশাআল্লাহ এরকম চমৎকার জাস্ট ওয়াও ওয়াও। ওই যে ওইদিকে মেঘালয় জাস্ট পাহাড়, এই যে মেঘ, এটা আসলে টাঙ্গুয়ার হাওর না আসলে বলাটা কঠিন। সো মানে জাস্ট ওয়াও, মানে শুধু
ওয়াও, ওই যে মেঘগুলো, মেঘগুলো ওই যে দেখো, এই যে মেঘগুলো একদম ওই যে পাহাড়ের উপরে গা থেকে মনে হয় যে উঠে আসে।
শুধু ওয়াও না, just wow.
Rupak, wish all the best এই ট্রিপের জন্য। আর আপনারাও যারা রূপকের মাধ্যমে বুকিং করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে বুকিং করতে পারেন। আল্লাহর রহমতে ওর সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো।
না, ট্রাভেল বাস্কেট সবসময় আপনাদের পাশে ছিল, সাথে থাকবে এবং চেষ্টা করবে সর্বোচ্চটা দেওয়ার জন্য।
সুনামগঞ্জ ভ্রমণের প্রথম দিনে আমরা সবার প্রথমে এসেছিলাম তাহিরপুর উপজেলায়, আর সেখান থেকে নৌকায় চেপে আমরা সরাসরি চলে এসেছিলাম টাঙ্গুয়ার হাওরে। পুরো দুপুরটা এখানে হাওরের জলে ঝাপাঝাপি শেষে আমাদের এখনকার গন্তব্য হচ্ছে নীলাদ্রি লেক। যথাসাধ্য চেষ্টা করব শেষ বিকালটা আমরা নীলাদ্রি লেকটা ঘুরে দেখব। তবে যদি একান্তই সম্ভব না হয় তাহলে আমরা আগামীকাল সকালেও কিছুটা ঘুরে দেখব।
টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার দেখে আমরা আমাদের যাত্রা আবার শুরু করেছি। আর এইখানের পরিবেশ খুবই চমৎকার, বিশেষ করে একটা বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির ঘন ঘটায় আবহাওয়াটা অনেকটা ঠান্ডা হয়েছে। আজকে সারাদিন প্রচুর গরম ছিল, মানে অসহ্য গরম, আর সেই গরমটার স্বস্তি নিয়ে এলো এই বৃষ্টি। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া এরকম একটা চমৎকার পরিবেশ দেওয়ার জন্য। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সবসময় রোমাঞ্চকর, আর সেই রোমাঞ্চ আরো বেশি বেড়ে যায় যখন হাওরে বৃষ্টি হয়। তখন উত্তাল একটা ঢেউ তৈরি হয়, যদিও ওটা ঝুঁকিপূর্ণ কিছুই নয়, কিন্তু একটা আলাদা রোমাঞ্চ সৃষ্টি হয়। এটাই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে মজা। আমরা এখন এই মজাটাই উপভোগ করছি, আর এই উপভোগের সাথে সাথে আমরা চলে যাচ্ছি tekerghat এ।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
এখানে আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে, আর কিছু উদ্বাস্তু আসে, উদ্বাস্তু আসে, সে অন্ধ, সে অন্ধ বেসিক্যালি।
আল্লাহ অন্ধ আল্লাহ অন্ধ।
এখানে কয়টা আঙ্গুল?
পাঁচটা পাঁচটা টাকা দিলে দেখি, নালি দেখি না।
হ্যাঁ কই শালা দেখে পাঁচটা, শালা দেখে। আমাদের দুপুরের খাবার চলে এসেছে, মুরগির মাংস, এবং এখানে নায়িকা শাবানা কিন্তু বসে আছে।
বাদশাহী স্টাইলে খাবো আজকে।
নায়িকা শাবানা আমার বাসায় স্টাইল খায় কিভাবে তাহলে?
কিসের নায়িকা শাবানা? আমি আলমগীর।
ও আলমগীর, ও আচ্ছা শাবানা এ।
শাবানা ও
গোসাই, আপনি কি খেয়ে এসেছেন নাকি খাওয়ার পরে খাবেন?
ভাই, আমি খেয়ে আসলে আবার খাইতাম।
ও
আমি মালটা এরকম ঝাঁঝালো।
ও ঝাঁঝালো, হ্যাঁ ঝাঁঝালো একটা পেটের অধিকারী এখন বসে আছে, এবং বৃষ্টি কিন্তু জমিয়ে পড়ছে।
হ্যাঁ।
tanguar haor থেকে যখন আপনারা নীলাদ্রি লেক যাবেন তখন এই হাওরের সবচেয়ে নৈসর্গিক দৃশ্যগুলো দেখতে পাবেন, কারণ এই পুরো যাত্রাপথটা একেবারে ভারতের মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে বিস্তীর্ণ হাওরের মধ্য দিয়ে পরিচালিত হয়, যার কারণে ভারতের পাহাড় আর bangladesh এর ভাটি অঞ্চলের একটা অপূর্ব নৈসর্গিক দৃশ্য আপনাদের চোখে পড়বে, যেটা এই পুরো হাওর যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর দিক। আর এখান থেকে যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি আপনারা এক থেকে দেড় ঘন্টার ভেতরেই চলে যেতে পারবেন। আর বিকেলের পুরো সময়টা আপনারা নীলাদ্রি লেকে ঘুরে বেড়াতে পারবেন। এই পথে চলতে চলতে কখনো আপনাদের চোখে পড়বে বড় বড় পাথর বোঝাই করা ট্রলার। এ সকল পাথর কিন্তু সবগুলোই ভারত থেকে আমদানি করা।
আর এছাড়াও এখানকার জাদুকাটা নদী থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ভারতের পাথর উত্তোলন করা হয়, যদিও ছোট ছোট পাথরগুলোই এ সকল নদীতে পাওয়া যায়, আর বড় পাথরগুলো সব পাওয়া যায় ওই ভারতের পাহাড়ে, যেগুলো আমাদেরকে আমদানি করে নিয়ে আসতে হয়।
বন্ধুরা, অবশেষে আমরা tekerghat চলে এসেছি। মূলত tanguar haor থেকে tekerghat যেতে খুব বেশি একটা সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। আর ট্রলারে খুব বেশি সময় লাগে না, তবে অনেক সময় দুই ঘন্টার মতো সময় লেগে যায়। এটা ডিপেন্ড করে আবহাওয়া, স্রোতের কন্ডিশন এইসবের উপরে। তবে আমরা আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি চলে এসেছি। এখানে নীলাদ্রি লেক রয়েছে, আমরা ওটা দেখবো ইনশাআল্লাহ। আমাদের নৌকা অবশেষে ঘাটে ফিরেছে। না, সুনামগঞ্জে এমন একটা জায়গা আছে বুঝছো, তুমি একটা নির্দিষ্ট টাইমে তোমার তিন দিনের জন্য খুলে দেয়, তিন দিনের জন্য উইদাউট ভিসা পাসপোর্ট তুমি একটা জোন আছে, ওই জোনে ঘুরে আসতে পারবে ইন্ডিয়াতে। আবার একটা হাট বসে, এখানে একটা হাট আছে, এটা bangladesh আর ইন্ডিয়ার হাট। এটা এখন আপাতত ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ দেখে এগুলো বন্ধ করে দিছে, বাট ওই হাটে সবাই সবার পণ্য নিয়ে যায়, বিক্রি করে।
আর অবশেষে অবশেষে আমরা tekerghat এ চলে এসেছি। একসময় যখন এখানে চুনা পাথর কারখানা ছিল তখন এখানে ভিন্ন ধরনের ব্যস্ততা ছিল, আর আজকেও এই ঘাটটি ব্যস্ত, তবে ধরনটা অনেকটাই ভিন্ন।
সাবাস। শুভ বিকাল বন্ধুরা, আমরা অবশেষে ঘাটে চলে এসেছি। এখন আমরা নামছি এই ঘাট থেকে। আমরা এখন যাব হচ্ছে নীলাদ্রি লেকে। এখানকার সবচেয়ে বিখ্যাত লেক হচ্ছে এটা, আর বিশেষ করে bangladesh এর মধ্যে সবচেয়ে সুন্দর লেক হচ্ছে এটা। এই লেকটাকে বাংলার কাশ্মীর বলা হয়। চলুন আসলেই কাশ্মীরের মতো দেখতে কিনা ওখানে গিয়েই দেখি। বন্ধুরা, এই সুনামগঞ্জের নীলাদ্রি লেকে আসলে ঢুকেই আপনাদের একটা স্মৃতিসৌধ চোখে পড়বে। এটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের সময় এখানে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে বানানো। আজও অনেক স্মৃতি বিজড়িত ফলক হিসাবে এটা এখানে টিকে রয়েছে। এখানে ঢুকে আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। এইসব দোকানে আপনারা বিভিন্ন জিনিসপত্র পাবেন। চায়ের দোকান রয়েছে এখানে, পাশাপাশি এগুলো হচ্ছে ইন্ডিয়ান পণ্যের সমাহার। এখানে বিভিন্ন টাইপের ইন্ডিয়ান পণ্য রয়েছে, যেমন ইন্ডিয়ান শনপাপড়ি পাবেন, চকলেট পাবেন, পাশাপাশি ইন্ডিয়ান চকলেট রয়েছে, বিভিন্ন টাইপের ইন্ডিয়ান চকলেট, সাবান আছে, এখানে দোকান রয়েছে। এগুলো সব ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। এখানে এই যে পিয়ার সোপ, ডাব আছে, ভিভেল আছে, ফিয়ামা আছে।
এই ফিয়ামা কত করে?
একশো ষাট টাকা।
আমরা অবশেষে নীলাদ্রি লেকে চলে এসেছি। এই জায়গাটা মূলত একটা লাইমস্টোন খনি ছিল, অর্থাৎ চুনা পাথর উঠানো হতো এই জায়গা থেকে। কিন্তু বর্তমানে এই খনিটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে চুনা পাথর নেই। আর যাও আছে অনেক গভীরে, এখানের গভীরতা কিন্তু অনেক বেশি। এই লেকটার গভীরতা প্রায় ষাট সত্তর ফিট। এত নিচ থেকে চুনা পাথরগুলো উঠানো ঝামেলা, যার কারণে এখন সরকারের তরফ থেকে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ব্রিটিশ পিরিয়ড থেকে কিন্তু এখানে চুনা পাথর উঠানো হতো, এখন সেই পাথর উঠানো সম্পূর্ণরূপে বন্ধ।
নীলাদ্রি লেক এটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের tekerghat নামক জায়গায় অবস্থিত। প্রকৃতপক্ষে এই লেকের নাম হচ্ছে শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে tekerghat পাথর কেয়ারি নামেও চিনে থাকে। এখানে আসলে এই লেকের নীল পানি দেখে যে কোনো মানুষই মুগ্ধ হতে বাধ্য। এছাড়াও আপনাদের চোখে পড়বে ছোট বড় অনেকগুলো টিলা, মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, যা এই লেকের পরিবেশকে একটা অপার্থিব সৌন্দর্য প্রদান করেছে। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য এই লেকটি দেখে অনেকে এটাকে বাংলার কাশ্মীর হিসাবেও অবহিত করে থাকে।
বন্ধুরা, আমরা অবারিত ঘাসের মাঝে রয়েছি, আর এটাই হচ্ছে নীলাদ্রি লেকের সবচেয়ে সুন্দর জায়গা। ইয়া বন্ধুরা, এই জায়গাটার সৌন্দর্য অন্য সব জায়গার চেয়ে আলাদা, এই কারণেই এটাকে বলা হয় বাংলার কাশ্মীর। আমরা যে জায়গাটা রয়েছি এটাকে দেখলে আপনাদের মনে হবে আমরা মনে হয় নিউজিল্যান্ডের কোনো একটা জায়গায় চলে এসেছি অথবা সুইজারল্যান্ডের কোনো একটা জায়গায় চলে এসেছি। আর ঠিক এই কারণেই এই জায়গার নাম হচ্ছে বাংলার কাশ্মীর। কাশ্মীরের ফিলটাও কিন্তু অনেকটা এরকমই। Just wow. একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আর আপনাদেরকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ আগামীকালকে সকালে আবার আপনাদেরকে সব দেখাবো। তবে নীলাদ্রি লেকের এই যে ইন্ডিয়ার লাইটগুলো, এগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং লেকের উপরে এর রিফ্লেকশন পড়েছে, যেটার দৃশ্য অতীব চমৎকার। এটা দেখি আজকের মতো আমাদেরকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। রাতের বেলা অনেক গান হবে, অনেক চিল হবে, সে পর্যন্ত একটু রেস্ট নিয়ে নিই।
শুভ সকাল বন্ধুরা। গতদিন রাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই নীলাদ্রি লেকটা আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি। আর আমার সাথে বরাবরের মতো সেই দুষ্টু ছেলেটাও কিন্তু ছিল না।
আমার ঘুম লাগছে।
আই কি হয়েছে বলো?
না না আমি ঠিক আছে। ইয়া, আমরা এখন যাচ্ছি নীলাদ্রি লেকে, তাও এত সুন্দর একটা পাঞ্জাবি পরে।
ঠিক আছে? আচ্ছা, ভালোই লাগছে কিন্তু তোমাকে একটু প্রি জামাই জামাই লাগছে।
জামাই, আমি শুনছি পিয়ার জামাই।
আমরা কিন্তু আবার নীলাদ্রি লেকে ঢোকার মুখেই সেই বাজারটায় চলে এসেছি। এইদিকে হচ্ছে সেই লেকটা, আর ওইদিকে সেই ঘাসের চাদর বিছানো টিলাগুলো। আমরা সেই চমৎকার টিলাতে এখন কিছু ফটো সেশন করব। এই নীলাদ্রি লেকে আসলে আপনারা একটা নৌকা ঘাট খুঁজে পাবেন এই লেকে ঘোরার জন্য। চলেন আমরা একটু নৌকায় এই লেকটা ঘুরে দেখি। এখানে বেশ কয়েকটা নৌকা রয়েছে, আপনারা চাইলে এগুলোতে অল্প কিছু টাকার বিনিময়ে ঘুরতে পারেন এবং বিভিন্ন টাইপের নৌকা রয়েছে, কায়াকিং করতে পারবেন অথবা নর্মাল ট্রেডিশনাল যেসব নৌকা সেগুলোও রয়েছে। আবার এই দিকে আছে কিছু ট্রেডিশনাল বোট। আপনি নৌকার? আপনাদের এখানে নৌকার কিরকমের কি রেট?
নৌকা এক বোট দুইশো টাকা।
এটা কোনটা, কায়াকিংয়ে?
যে
আর ওই নর্মাল ওই যে ওই নৌকাগুলো?
সেম দুইশোই।
আমরা একটু নৌকায় ঘুরে আসি। এখানে আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি, এই যে এই চমৎকার লাল সাদা নৌকাটি, অনেকটা লাইফ বোট। এটার ভাড়া দুশো টাকা। আসলে এখানে যে নৌকাই আপনারা নেবেন দুশো টাকা করে ভাড়া। চমৎকারভাবে রাখা হয়েছে। বের করবেন কিভাবে? বন্ধুরা, আমাদের নৌকাটা চলে এসেছে। আমরা এখন এই নৌকায় উঠবো এবং এই নৌকায় করে আমরা কিন্তু এখন এই লেকের ওপারে যাব এবং ওপারে কি কি রয়েছে সেটা আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখাবো। আহ বিসমিল্লাহ। আসলে আর একটা বৈঠা থাকলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে সময় নেই, তার কারণে এখন নিজে নৌকা পাবো না। আর এবং বরাবরের মতো আমার সাথে সেই দুষ্টু ছেলেটা আছে। হ্যালো রূপক, কেমন আছো?
ক্যামেরা ভার্সেস ক্যামেরা, হয়তো বা এটা আমি সরাসরি দেখাচ্ছি
অবশেষে আমরা যাত্রা শুরু করলাম। এখন আমরা এই লেকটা পার হব। আপনারা যখন এই নৌকায় চড়বেন তখন বিশেষভাবে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একদম ভারতের বর্ডারের পাশের পাথরগুলো ছুঁয়ে দেখার মতো একটা অবস্থা হবে। সাধারণত আমরা যখন এই লেকের এই পাশে থাকি তখন কিন্তু এদিকের পাথরগুলো দূর থেকে দেখা যায়, কিন্তু একদম কাছ থেকে দেখার জন্য এই নৌকায় চড়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে দৃশ্যটা দেখা যায় এই জায়গাটাকে বলা হয় বাংলার মিনি সুইজারল্যান্ড।
নৌকায় করে bangladesh থেকে ইন্ডিয়া যেতে চান তবে আজই ট্রাভেল বাস্কেটের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই। এখন আমরা ভারতে অবস্থান করছি, নৌকায় চেপে আমরা bangladesh থেকে সরাসরি ভারতে চলে এসেছি। আর এই জিনিসটা একমাত্র নীলাদ্রি লেকে আসলেই সম্ভব। এই যে লেকের এই অংশটা, এটা কিন্তু নোম্যান্স ল্যান্ড ভারতের অংশ। আসলে নোম্যান্স ল্যান্ড বলতে এখানে এটা bangladesh এর অংশও নয়, ভারতের অংশও নয়। তবে এই জায়গায় কিন্তু দুই দেশের কোনো লোকেরই আসা উচিত নয়। শুধুমাত্র এই যে এখান পর্যন্ত আপনারা আসতে পারবেন, এরপরে কিন্তু এই জায়গাটা ক্রস করা একদম নিষিদ্ধ। এবং এখানে আপনারা ভুলেও নামবেন না। কি বলেন মামা, এখানে কি নামা যাবে?
যে না, এটা এখানে লামা যাবে না, এদিক দিয়ে ঘোরা যাবে কিন্তু এখানে লামা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এদিক দিয়ে আপনারা চাইলে ঘুরতে পারেন, কিন্তু এখানে কিন্তু ভুলেও আপনারা নামতে পারবেন না, কারণ হচ্ছে এটা হচ্ছে ভারত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাথরগুলো টোটালি হচ্ছে কিন্তু ভারতের মধ্যে পড়েছে, যার কারণে সীমান্ত সংক্রান্ত ব্যাপার স্যাপার যেটা আপনারা বুঝতে পারছেন, এই মুহূর্তে সীমান্ত নিয়ে সমস্যাও রয়েছে, যার কারণে ভুলেও আপনারা নামতে যাবেন না, দেখে চলে যাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
ওইদিকে আসলে সরাসরি
বন্ধুরা, এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, আল্লাহর কি অশেষ লীলা, দেখেন এই পাথরটা খাড়া দাঁড়িয়ে রয়েছে এবং এই অবস্থায় এটা কিন্তু পড়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর রহমতে এভাবেই খাড়া দাঁড়িয়ে রয়েছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি দেখলে সব জায়গায় পুলকিত হতে হয়, তার রহস্য খুবই মিস্টেরিয়াস যেখানেই আপনারা দেখবেন। আর আমরা ভ্রমণ করতে করতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সুইজারল্যান্ডের প্রান্ত থেকে কাশ্মীরের প্রান্তে চলে এসেছি, মানে লেকের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এই জায়গাটা কিন্তু এক সময় আমাদের সাথেই যুক্ত ছিল, কিন্তু আজকে আমাদেরকে শুধু দূর থেকেই দেখতে হয়। বন্ধুরা দেখেন লেকের এই যে এই হচ্ছে পিলার, এটা হচ্ছে পুরোপুরি ভারতের সীমারেখা।
মাশাআল্লাহ। তাহলে
অবশেষে আমরা কিন্তু চলে এসেছি নীলাদ্রি লেকের ওপারে। আমরা মূলত এখানেই নামবো, চাইলে আমরা নৌকায় ঘুরে কিন্তু ওপারেও যেতে পারতাম, কিন্তু আমরা আসলে এখন ঘুরবো না, মামাকে ছেড়ে দিচ্ছি। এর একটা কারণ হচ্ছে আমরা এই সাইডটা এক্সপ্লোর করে তারপরে একবারে ওখান দিয়ে বের হয়ে যাব। এই লেকের এই পাশটা হচ্ছে পুরাপুরি ভারত, আর এই যে বর্তমানে জায়গাটা দেখতে পাচ্ছেন সবুজ, এটা হচ্ছে আমাদের bangladesh. এখান দিয়ে উপরে ওঠা যায়, এখানে অনেকগুলো টিলা রয়েছে, আমরা এখন উপরে উঠবো। আসলে প্রকৃতি কত বিচিত্র তা আপনারা এই বাংলার কাশ্মীর নীলাদ্রি লেকে আসলেই বুঝতে পারবেন। এই জায়গায় পর্যটকদের জন্য চমৎকার সিঁড়ি করে দেওয়া হয়েছে উপরে ওঠার জন্য। সামনে একটা ইন্ডাস্ট্রি এবং গোডাউন রয়েছে, ওখানের একটা চমৎকার ইতিহাস রয়েছে, আমরা সেই ইতিহাসটা এখন ওখানে গিয়ে জানবো। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানকার যে টিলাগুলো আপনাদের কাছে অতি প্রাকৃতিক মনে হবে, যেন প্রকৃতি তার নিজের হাতে অপার রূপে সজ্জিত করে রেখেছে। এবং এটার উপর থেকেও কিন্তু লেকের চমৎকার মনোরম দৃশ্য দেখা যায়, অপূর্ব।
আলহামদুলিল্লাহ, আসলে প্রকৃতি অনেক সুন্দর। বন্ধুরা, আমরা লেকের এই প্রান্তে চলে এসেছি। এখানে এই কিছুদিন আগেও বেশ কয়েকটা পুরনো স্থাপনা ছিল, তোমরা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু এখন পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। স্থাপনাগুলো সবই সরকারের আন্ডারে ছিল। এইখানেই মূলত সেই ফ্যাক্টরি ছিল, যেই ফ্যাক্টরিতে লাইমস্টোন প্রসেস করা হতো, কিন্তু বর্তমানে এই জায়গাটা পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। আমরা এখন একটা রোমহর্ষক পথ দিয়ে নিচে নামছি। আসলে ভয়ঙ্কর জায়গা, ডেঞ্জারাস। যাদের আপনাদের পাহাড় ট্রেকিং এর অভ্যাস নেই তারা এদিকে আসবেন না। অনেক কষ্ট। এই জায়গায় ছিল লাইমস্টোন কারখানা, তো এখন এগুলো সবই ভেঙে ফেলা হয়েছে। এরও বেশ কিছু আগে এখানে কিন্তু অনেক মেশিনারি ছিল, মূলত এগুলো এখন নিলামে বিক্রি করে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যেহেতু এই জায়গাটা পরিত্যক্ত, এগুলো অযথা ফেলে রাখার কোনো মানেই হয় না। সম্ভবত এখানে কোনো স্থাপনা করা হবে অথবা সরকারিভাবে এই জায়গাটা ওপেনলি ছেড়ে দেওয়া হবে। এটা ছিল সেই লাইমস্টোন প্রসেসিং হাউস, এখানে পানি রাখা হতো। শুধু এই জায়গাটাই অবশিষ্ট রয়েছে। আর এদিকে যে বাড়িঘরগুলো ছিল, স্থাপনাগুলো ছিল, সব ভেঙে ফেলা হয়েছে। এই পাশেও আর একটা গোডাউন ছিল, এটাকেও ভেঙে ফেলা হয়েছে। এই মাত্র এক বছরের ব্যবধানে এগুলো কিন্তু সব ভেঙে ফেলা হয়েছে এবং বর্তমানে এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। মূলত সেই ব্রিটিশ পিরিয়ডে এই জায়গাটা প্রচুর সরগরম থাকতো। এখানে স্থানীয় যারা ছিল সবাই কিন্তু এই চুনা পাথরের খনিতে কাজ করত। তারা চুনা পাথর উত্তোলন করত, সেগুলো প্রসেস করত এবং দেশের বিভিন্ন জায়গায় সেগুলো কিন্তু প্রেরণ করত। কিন্তু বর্তমানে এই জায়গাটা খা খা শুনশান নীরবতা, আজকে শুধুই স্মৃতি। এখানে একটা চমৎকার বট গাছ রয়েছে।
নীলাদ্রি লেকে এসে যদি কেউ পাঞ্জাবি পরে সবুজ গালিচাতে না হাঁটে, তবে আমি তাদেরকে বলে দিতে চাই, তুমি যে ঘুরতে এসেছো তা ঠিক হয়নি, হয়নি এবং হয়নি। লা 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 লা।
এই ছেলেটাকে আমি যে সবসময় ভদ্র ছেলে, সরি দুষ্টু ছেলে বলি, সেটা কিন্তু আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন।
আচ্ছা, হাড়ে হাড়ে টের পাই কেমনে?
সে
মানে হাড়ে হাড়ে আবার টের পাই।
মানে ওর হাড়ে আঘাত লাগে। আচ্ছা, তুমি এই এই যে গরুটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই গরুটার পিঠে যদি চড়ে একটা রেস দিতে পারো তাহলে আমি তোমাকে এই মুহূর্তে একশো টাকা দেব।
আমি একশো টাকা গ্রহণ করলাম।
রূপক, রূপক।
নীলাদ্রি লেক আসলে এমন একটা জায়গা যেখানে আসলে মানে জাস্ট একটা রিল্যাক্স করার জন্য বসে থাকলেও মানে খুব একটা অন্যরকম একটা অনুভূতি লাগে। এবং সবচেয়ে আর একটা বিষয়, গত কয়েকদিন যাবৎ একটা জিনিস খেয়াল করা যাচ্ছে যে আমরা যারা ট্যুরিস্টরা আসি তারা বিভিন্ন ধরনের চিপসের প্যাকেট, ময়লা আবর্জনা এই নীলাদ্রি লেকে আসলে ফেলে যাচ্ছি। তো আসলে এটা একেবারেই উচিত না, কারণ আসলে এই জায়গাটা এতটা চমৎকার, বছরে কয়েকটা মাস আমরা সুযোগ পাই, তো সেখানে যদি এই ব্যাপারটা নোংরা করে ফেলি তো এটা আসলে খুবই একটা বাজে বিষয়। এবং যারা প্রশাসন আছে স্থানীয় তাদেরকে আসলে একটু নজর দেওয়া উচিত যে আসলে যেহেতু এইটা একটা টুরিস্ট স্পট, জাস্ট কিছু বিন যদি আমরা রেখে যাই। কালকে শুনেছি যে স্থানীয় যারা আছেন তারা আসলে নিজ উদ্যোগেই কাজ করে যাচ্ছেন যে কিছু বিন তারা নিজেরাই হয়তো বা দিবে। তো যাক, এই টাইপের উদ্যোগ খুবই ভালো, বাট আমাদের ট্যুরিস্টদের সবসময় উচিত যে এই টাইপের ব্যাপারগুলোকে একেবারে অ্যাভয়েড করা। কারণ ভাই যেখানে আপনি ছবি তুলছেন, যেখানে সে আনন্দ করছেন, সেখানে ভাই কেন ভাই?
তার চেয়েও বড় কথা হচ্ছে কি জানেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর আমরা যদি এটাকে নষ্ট করি, এই প্রকৃতি কিন্তু আমাদের কাছ থেকে হাড়ে হাড়ে প্রতিশোধ নিয়েই ছাড়বে।
এক্স্যাক্ট।
এই কারণে প্রকৃতি কখনোই নষ্ট করবেন না, কারণ ও রেগে গেলে কিন্তু ভীষণ বিপদ। সুতরাং নীলাদ্রি লেক থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আবার সুনামগঞ্জের অন্য কোনো জায়গা থেকে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়।
টাটা টাটা, আলবিদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।